আসনের বাঁদিকে নিচের দিক থেকে সেলাই আরম্ভ করতে হবে। কোনাকুনি দেখো দুটি ঘর সেলাই করলাম, তিন নম্বর ঘর থেকে ওপরের দিকে তিনটি ঘর সেলাই করলাম। এবারে নিচের দিকে দুটি ঘর সেলাই করব, আবারও কোনাকুনি একটি ঘর সেলাই করব এবং ওপরের দিকে কোনাকুনি সেলাই আরম্ভ করব। এখানে পাঁচটি ঘর সেলাই করব। এবারে নিচের দিকে সেলাই করব, এখানে চারটি ঘর সেলাই করব। আবারও কোনাকুনি একটি ঘর সেলাই করে ওপরের দিকে সূচ নিয়ে এবার সাতটি ঘর সেলাই করব। নিচের দিকে ছটি ঘর সেলাই করব। এবারে কোনাকুনি ছটি ঘর সেলাই করব। ছটি ঘর কমপ্লিট হয়ে যাওয়ার পরে মাঝে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এক ঘরের ওপরে তিন ঘর সেলাই করব, তিন ঘরের ওপরে পাঁচ ঘর সেলাই করব। এবারে দুদিক থেকে দুটি ঘর কমিয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করব। এবং শেষে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর আমি সেলাই করছি। এবারে ঠিক নিচে যেভাবে সেলাই করেছি একই রকমভাবে কোনাকুনি মাঝখানের ঘরটির কোনাকুনি সেলাই আরম্ভ করলাম। এখানেও ছটি ঘর সেলাই করব। ছটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে কোনাকুনি যে ঘরটি সেলাই হবে সেখান থেকে আমার কাউন্টিং শুরু হলো। এখানে সাতটি ঘর সেলাই করব। এবারে ওপরের দিকে একটি লাইন সেলাই করব। এখানে ছটি ঘর সেলাই করতে হবে।
এবং একটি পাতা তৈরি করে নিতে হবে। ঠিক একই রকমভাবে চারিদিকে আমার দুটি পাতা তৈরি হয়ে গেল। আরও দুটি পাতা চার কোনায় দেখো আমি সেলাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমার চার কোনায় চারটি পাতা তৈরি হয়ে গেছে। এবারে কোনার পাঁচ নাম্বার যে ঘরটি ছিল সেই পাঁচ নাম্বার ঘরের নিচের দিকে সূচ তুলে তিনটি ঘর সেলাই করলাম। নিচের দিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব। এইভাবে মোট চারটি লাইন সেলাই করব। দুটি লাইন হলো, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব এবং এটা তিনটি লাইন হলো। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। চারটে লাইন আমার সেলাই কমপ্লিট হলো। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে এখানে সাতটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। এই সাতটি ঘর সেলাই করেছিলাম। ছ নম্বর ঘর, ছটি ঘর ছেড়ে দিয়ে সাত নম্বর ঘরের ওপরে সূচ তুলে দুটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সামনের দিকে দুটি ঘর সেলাই করছি। আবারও একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘরের লাইন ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব।
মাঝখানে সূচ এনে আবারও তিনটি ঘর সেলাই করব। এবারে নিচের লাইন যেখানে তিনটি ছিল সেখান থেকে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে নিচের দিকে একটি ঘর, কোনাকুনি আরও একটি ঘর সেলাই করলাম। ঠিক একই রকমভাবে উপরের দিকেও করব, একটি ঘর, কোনাকুনি আরও একটি ঘর। এবারে লম্বালম্বি প্রথমে দুটি ঘর সেলাই করছি, তারপরে একটি ঘর বাড়িয়ে নিয়ে দুটি ঘর সেলাই করব। বাদিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে সাতটি ঘর সেলাই করব। সাত ঘরের ওপরে একটি করে দুদিক থেকে ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। এবারে এই যে সাতটি ঘর ছিল সেখান থেকে সেই সাত ঘরের নিচের দিকে একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করছি। আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করব এবং সব শেষে আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করব। তাহলে এখানেও একটি পাপড়ি তৈরি হয়ে গেল। এইভাবে আরও চারটি পাপড়ি তৈরি করব এবং আসনটি দেখতে কেমন লাগছে সেটাও দেখিয়ে দেবো। একটি ফিগার কমপ্লিট। পুরো আসনটি তৈরি করলে কেমন লাগবে সেটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। Thank you.